এই নেজাল পলিপস রোগটি কি? এই নেজাল পলিপস রোগটি হচ্ছে এমন একটি রোগ, এই রোগটি সাধারণত নাকের মধ্যে, আমাদের যে নাকের দুই দিকে দুটো ফুটো আছে, এই নাকের ফুটোর মধ্যে যে সাইনোভিয়াল মেমব্রেন বা শৈলিক ঝিল্লি, এই সাইনোভিয়াল মেমব্রেন বা শৈলিক ঝিল্লির মধ্যে ছোট ছোট গ্রোথ বা টিউমার আকারের ছোট সিস্ট আকারের নোডিউলস তৈরি হয়। এই সাইনোভিয়াল মেমব্রেনে সিস্ট আকারের যে নোডিউলস তৈরি হয়, মাংসের অর্বুদ তৈরি হয়, এটিকেই সাধারণত নেজাল পলিপস বলে। এই নেজাল পলিপস কি কি কারণে হতে পারে? নেজাল পলিপস সাধারণত টিউমার কিংবা এমনিও হতে পারে। মেন কারণ হচ্ছে ঠান্ডা, বারবার হাঁচি, সর্দি, একটুতেই ঠান্ডা লেগে গেলে এই নেজাল পলিপস বা শৈলিক ঝিল্লিতে যে অর্বুদ, এটি তৈরি হয়। এই নেজাল পলিপস হলে মারাত্মক রোগী কষ্ট পায়। এটিতে নিঃশ্বাসে খুব প্রবলেম হয়, একটুতেই নিঃশ্বাস আটকে যায়, শ্বাস নিতে পারে না, শ্বাস ফেলতে পারে না। যখনই নিতে যায় তখনই ওই পলিপসে ফুটো বন্ধ করে দেয়। এর ফলে খুব রোগী কষ্ট পায়, উঠে বসতে হয়, নয়তো খুবই কষ্টের মধ্যে রোগী দিন কাটাতে থাকে। এটিকেই নেজাল পলিপস বলে। এই নেজাল পলিপসে হলে যে ওষুধটি ব্যবহার করতে হবে সেই ওষুধটি হচ্ছে REPL drop নম্বর 73 নেজাল পলিপ। এই নেজাল পলিপ ড্রপটি ব্যবহার করলে সম্পূর্ণভাবে এই নেজাল পলিপস বা শৈলিক ঝিল্লির অর্বুদ সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। এটিতে যে ওষুধগুলি দ্বারা তৈরি হয়েছে কম্পোজিশনগুলি হচ্ছে স্যাঙ্গুইনেরিয়া নাইট্রিকা। এটি একটি এমন একটি ওষুধ, এটি হাঁচির সঙ্গে লাল বৃদ্ধি, কপালে জ্বালাভাব থাকে। আরেকটি ওষুধ হচ্ছে Lemna Minor, Thuja Occidentalis, Teucrium marum verum ও ক্যালকেরিয়া ফ্লোর এই ওষুধটি দ্বারা এই REPL drop নম্বর 73 এই ওষুধটি তৈরি হয়েছে। এই ওষুধটি REPL 73 বা নেজাল পলিপস ড্রপটি ব্যবহার করলে নাকের যে পলিপসের সমস্যা সেটি সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে হাফ কাপ জল সহ 10 ফোঁটা করে দিনে দুবার করে খেতে হবে এবং ঠান্ডা থেকে দূরে থাকতে হবে, ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা খাবার খাওয়া যাবে না, ফ্রিজের ও কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এসব খাবার খাওয়া যাবে না যেগুলিতে চট করে ঠান্ডা লেগে যায়। এটি ব্যবহার করলে সম্পূর্ণভাবে নেজাল পলিপস সেরে যাবে। আজ ধন্যবাদ, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।